এই ছোট্ট মেয়েটিকে বলা হয়েছিল গলা কেটে অপারেশন করে টনসিল ফেলে দেওয়ার জন্য। কোনো প্রকার অপারেশন ছাড়াই, ওষুধ ছাড়াই এখন মেয়েটি সুস্থ আছে। তার সাথে বিশ লক্ষ টাকার ওপেন চ্যালেঞ্জ। কী সমস্ত বিষয় জেনে নেব। তো তাই নামটা কি?
পূজা দেবনাথ।
আচ্ছা, কিতা সমস্যা আসলো?
গলার বেদনা।
কবে থেকে?
হ্যাঁ, চার পাঁচ তিন বছর।
তিন বছর হয়ে যাব গা।
তিন বছর ধরে সমস্যাটা।
হুম।
আচ্ছা আচ্ছা, কীরকম সমস্যা হইতো বাড়িতে?
বাড়িতে তো কিছুদিন পর পরে তাই গলা ব্যথা, খাইতে পারতো না, গলা ব্যথার লোকে ভাত খাইতে পারতো না, জল খাইতে পারতো না, গলা গার্গল করাইতাম, এই এই সমস্যা। কোনো খাওয়া খাদ্য মানে তাই ভাতটা পর্যন্ত লাগিয়ে যেত গলা।
আচ্ছা আচ্ছা,
ডাক্তার কইছে যে এটি তাই যখন বয়স হইব বারো বছরের পরে এটি অপারেশন করন লাগবো। তাই তো বয়স হইছে না দীক্ষা, মানে কইছে ওখানে তোমরা ওষুধ চালাইয়া যাও, ওষুধ কিছুদিন পরে পরে ওষুধ চালাইয়া যাও, এটি এমনই থাকবো আর কমতো না। তাই যখন বারো বছর হয়ে যাবো গা, এরপরে তোমরা ইয়ে করো, অপারেশন করো।
আচ্ছা, তো এখন আমার এখানে কি কোনো ওষুধ দিছি?
না।
এখন কি সুস্থ আছেন?
হ, এখন তো খুবই ভালো, তাই খাওয়া খাদ্য করতে পারে, কোনো অসুবিধা হয় না, ঠান্ডাও খাইতেছে, আগে তো ঠান্ডা কিচ্ছুই খাইতে পারতো না।
আচ্ছা আচ্ছা, এখন তো নর্মাল চলাফেরা করতে পারে।
হ।
তো এটাই হচ্ছে কথা, কোনো অপারেশন ছাড়াই সুস্থ। তো আমার বিশ লক্ষ টাকার ওপেন চ্যালেঞ্জ যাদের জন্য, যারা বলে যে অপারেশন ছাড়া এগুলা ঠিক হয় না, তো পৃথিবীর মধ্যে যদি কেউ প্রমাণ করতে পারে যদি গলার টনসিল অপারেশন করে শরীরের জন্য ভালো এবং এতে কোনোভাবে কোনো প্রকার অ্যাডভার্স এফেক্ট বডিতে হবে না, আর দ্বিতীয়বার জীবনে কখনো গলার সমস্যা হবে না অপারেশন করার ফলে, তাহলে আমি দিয়ে দেবো বিশ লক্ষ টাকা। যদি কারোর মধ্যে দম থাকে সারা পৃথিবীর মধ্যে যে অপারেশন করে এগুলা হয় প্রমাণ করতে পারে, তাহলে আমার কাছে চলে আসবেন ভিডিও পাবলিশিংয়ের দশ দিনের মধ্যে।